আসসালামু আলাইকুম বন্ধুরা, কেমন আছেন সবাই? আশা করি সকলে ভালো আছেন। তো আজকের ভিডিওতে আপনাদেরকে দেখাবো, যদি আপনাদের ইমুতে কোনো প্রকার সমস্যা হয় তাহলে কিন্তু আপনারা চাইলে সরাসরি ইমু টিমদের সাথে কথা বলে সেই সমস্যাটি সমাধান করতে পারবেন। তো এখন কথা হচ্ছে আপনারা কিভাবে সরাসরি ইমু টিমদের সাথে কন্ট্যাক্ট করবেন সেটাই দেখাবো আজকের এই ভিডিওতে। আপনারা অবশ্যই পুরো ভিডিওটি না টেনে সম্পূর্ণ দেখবেন। এখন আপনাদেরকে শুরুতে যেটা করতে হবে, যদি আপনাদের imo অ্যাপসটি আপডেট দেওয়া না থাকে তাহলে আপনারা অবশ্যই প্লে স্টোর থেকে আপডেট দিয়ে নেবেন। তো আপডেট দেওয়ার পরে আপনারা সরাসরি আপনার যে imo অ্যাপসটি রয়েছে আপনারা সেই অ্যাপসটি ওপেন করে দিবেন। ইমুতে আসার পরে আপনাদের যে কোনো সমস্যা ইমু টিমদের সাথে সরাসরি কন্ট্যাক্ট করার জন্য আপনারা সবার নিচে যদি এই কর্নারে একটু লক্ষ্য করেন দেখতে পারবেন একটা প্লাস আইকনের চিহ্ন রয়েছে, আপনারা এইখানটা একটা ক্লিক করে দিবেন। তো ক্লিক করে দেওয়ার পরে এইখান থেকে দেখতে পারবেন বেশ কিছু অপশন চলে আসবে, যেমনটা আপনারা আমার মোবাইল স্ক্রিনে দেখতেই পাচ্ছেন। তো এখান থেকে আপনারা সবার নিচে যে মোর নামে অপশনটি রয়েছে আপনারা এইখানটা একটা ক্লিক করে দিবেন। তো ক্লিক করে দেওয়ার সঙ্গে সঙ্গে এইখানে দেখতে পারবেন বেশ কিছু অপশন কিন্তু এখানে চলে আসবে। এখন আপনাদেরকে যেটা করতে হবে, আপনারা স্ক্রল করে একটু নিচের দিকে চলে আসবেন। তো নিচের দিকে আসার পরে যদি এখন আপনারা সবার নিচে এইখানে একটু লক্ষ্য করেন দেখতে পারবেন হেল্প এন্ড ফিডব্যাক নামে একটা অপশন রয়েছে। আপনাদের এই অপশনটি যেখানে থাকুক না কেন খুঁজে বের করে এইখানটায় একটা ক্লিক করে দিবেন। তো ক্লিক করে দেওয়ার পরে এখানে কিছুক্ষণ লোড নিয়ে দেখতে পারবেন আপনার সামনে ঠিক এরকম চলে আসবে। এখন আপনাদেরকে যেটা করতে হবে, আপনারা আবারও এইখান থেকে স্ক্রল করে নিচের দিকে চলে আসবেন। নিচের দিকে আসার পরে এইখানে কিন্তু আবার আপনারা ফিডব্যাক সেন্টারের একটা অপশন পেয়ে যাবেন, আপনারা এইখানটা একটা ক্লিক করে দিবেন। তো ক্লিক করে দেওয়ার পরে আপনারা সবার উপরে যদি একটু লক্ষ্য করেন দেখতে পারবেন এখানে ফিডব্যাকের আরো একটা অপশন রয়েছে, আপনারা এইখানটায় একটা ক্লিক করে দিবেন। তো বন্ধুরা, আমি আপনাদেরকে আবারও রিকোয়েস্ট করছি, আপনারা এই কাজটি করার পূর্বে আপনারা অবশ্যই আপনাদের imo অ্যাপসটি প্লে স্টোর থেকে আপডেট দিয়ে নেবেন। এখন যদি আপনারা এইখানে একটু লক্ষ্য করেন দেখতে পাচ্ছেন এখানে কিন্তু বেশ কিছু অপশন দেওয়া রয়েছে, যেমনটা আপনারা এইখানে দেখতেই পাচ্ছেন। তো এই অপশনগুলো কিন্তু হচ্ছে আপনার যে ইমোর সকল সমস্যাগুলো রয়েছে প্রত্যেকটা সমস্যাই কিন্তু এখানে উল্লেখ করা রয়েছে, যেমনটা আপনারা এইখানে দেখতেই পাচ্ছেন। যদি আপনাদের ইমোতে কল সমস্যা হয় তাহলে আপনারা এখান থেকে কল সিলেক্ট করবেন। যদি আপনাদের অ্যাকাউন্টে কোনো সমস্যা হয় তাহলে এখানে অ্যাকাউন্ট সিলেক্ট করবেন। যদি আপনাদের কন্ট্যাক্টে কোনো সমস্যা হয় তাহলে আপনারা এখান থেকে কন্ট্যাক্ট সিলেক্ট করবেন, অথবা আপনাদের চ্যাটিং এর যদি কোনো সমস্যা হয় তাহলে আপনারা এখান থেকে চ্যাট সিলেক্ট করবেন। তো এভাবে করে আপনাদের ইমোতে যত সকল সমস্যা রয়েছে প্রত্যেকটা সমস্যাই কিন্তু এখানে উল্লেখ করা রয়েছে। তো আপনাদের এখান থেকে যে সমস্যাটি হচ্ছে আপনারা সেই সমস্যাটি এখান থেকে সিলেক্ট করে দিবেন। যেমন আমি এখান থেকে কল সিলেক্ট করে দিচ্ছি, আপনাদের যে সমস্যাটি আপনারা সেই সমস্যাটি এখান থেকে সিলেক্ট করে দিবেন। তো সিলেক্ট করে দেওয়ার পরে দেখতে পারবেন আপনাদের সামনে ঠিক এরকম একটা ইন্টারফেস শো হবে। এখন যদি আপনারা এইখানে একটু লক্ষ্য করেন দেখতে পারবেন ডেট অফ প্রবলেম নামে একটা অপশন রয়েছে, মানে এখানে বলা হয়েছে আপনাদের এই সমস্যাটি কত তারিখ থেকে হয়েছে। তো এই তারিখটা সেট করার জন্য আপনারা এইখানে যদি একটু লক্ষ্য করেন দেখতে পারবেন সিলেক্ট ডেট নামে একটা অপশন রয়েছে, আপনারা এইখানটা একটা ক্লিক করে দিবেন। তো ক্লিক করে দেওয়ার পরে আপনাদের এই সমস্যাটি যত তারিখ থেকে হয়েছে আপনারা সেই তারিখটা এখান থেকে সিলেক্ট করে দিবেন। তো সিলেক্ট করে দেওয়ার পরে এইখানে সেট নামে যে অপশনটি রয়েছে আপনারা এইখানটা একটা ক্লিক করে দিবেন। তো ক্লিক করে দেওয়ার পরে আপনারা এইখান থেকে দেখতে পারবেন আপনাদের সেই ডেটটা কিন্তু এখান থেকে সেট হয়ে যাবে। তো আপনাদের এই কাজটি করা হয়ে গেলে যদি এখন আপনারা এইখানে একটু লক্ষ্য করেন দেখতে পারবেন ইউজ ডেসক্রিপশন নামে একটা অপশন রয়েছে। এখানে একটা যে খালি বক্স দেখতে পাচ্ছেন, আপনাদের ইমুতে যে সমস্যাটি হয়েছে আপনারা সেই সমস্যাটা এখান থেকে ইংরেজিতে লিখে দিবেন। তো আমি এখান থেকে আপনাদেরকে যে কোনো একটা কিছু টাইপ করে দেখাচ্ছি, আপনারা ঠিক এইভাবে করে এখান থেকে আপনাদের যে সমস্যাটি হয়েছে আপনারা সেই সমস্যাটা এখান থেকে ইংরেজিতে সিলেক্ট করে দিবেন। তো ইংরেজিতে সিলেক্ট করে দেওয়ার পরে যদি এখন আপনারা এইখানে একটু লক্ষ্য করেন দেখতে পারবেন একটা প্লাস আইকনের চিহ্ন রয়েছে। আর তাছাড়া তার উপরে যদি একটু লক্ষ্য করেন দেখতে পারবেন এখানে কিন্তু স্ক্রিনশটের একটা অপশন রয়েছে। মানে আপনাদের যে সমস্যাটি রয়েছে সেই সমস্যাটি একটা স্ক্রিনশট নিয়ে এসে আপনারা এইখানে প্লাস আইকনের যে চিহ্নটি রয়েছে আপনারা এইখানটা একটা ক্লিক করে দিবেন। তারপরে এইখান থেকে সবার নিচে যে মাঝখানের অপশনটি রয়েছে আপনারা এইখানটা একটা ক্লিক করে দিবেন। তো ক্লিক করে দেওয়ার পরে দেখতে পারবেন আপনার ফোনের যে সকল ফটোগুলো রয়েছে সেই ফটোগুলো কিন্তু এখানে চলে আসবে। এখন কথা হচ্ছে আপনাদের ইমোতে যে সমস্যাটি হয়েছে আপনারা সেই সমস্যাটি এখান থেকে 2-3টা স্ক্রিনশট দিয়ে নেবেন। তো স্ক্রিনশট দিয়ে দেওয়ার পরে আপনারা এখান থেকে আপনাদের সেই স্ক্রিনশটটা সিলেক্ট করে দিবেন। তো সিলেক্ট করা হয়ে গেলে তার নিচে যদি একটু লক্ষ্য করেন দেখতে পারবেন এখানে ইমেলের একটা অপশন থাকবে। তো এটা হচ্ছে অপশনাল, এখানে দিলেও হবে না দিলেও হবে। যদি আপনারা দিতে চান তাহলে এখানে আপনাদের একটা যে কোনো জিমেল দিয়ে দিবেন। তো জিমেলটা দেওয়া হয়ে গেলে এখন যদি আপনারা এইখানে একটু লক্ষ্য করেন দেখতে পারবেন আপলোড লগ নামে একটা অপশন রয়েছে এবং এইখানে দেখতে পারবেন অন অফ করার মতো কিন্তু একটা বাটনও রয়েছে। আপনারা অবশ্যই এই বাটনটি এখান থেকে অন করে দিবেন। তো এই বাটনটি অন করে দেওয়ার পরে এখানে দেখতে পারবেন 100% একটা লোডিং হবে, যেমনটা আপনারা আমার স্ক্রিনে দেখতেই পারলেন। তো এইভাবে 100% লোডিং হওয়ার পরে দেখতে পারবেন এখান থেকে কিন্তু এই বাটনটি অন হয়ে যাবে। তো অন হয়ে যাওয়ার পরে যদি এখন আপনারা এইখানে একটু লক্ষ্য করেন দেখতে পারবেন সাবমিটের একটা অপশন রয়েছে। আপনারা যদি এইখানটায় একটা ক্লিক করে দেন তাহলে কিন্তু সরাসরি আপনার এই মেসেজটা ইমো টিমদের কাছে চলে যাবে। আর সেই সাথে 24 ঘন্টার ভিতরে ইমো টিমদের যে সদস্যগুলো রয়েছে তারা কিন্তু আপনাদের ইমোর প্রোফাইল ভিজিট করবে। ভিজিট করে আপনাদের ইমোতে যদি সেই সমস্যাটি পায় তাহলে কিন্তু তারা খুব সহজেই সেখান থেকে সমাধান করে দিবে। আর যদি আপনাদের সেই সমস্যাটি সমাধান করতে না পারে তাহলে কিন্তু আপনাদেরকে অবশ্যই মেসেজের মাধ্যমে জানিয়ে দিবে। আর এভাবেই চাইলে কিন্তু আপনাদের ইমোর যে কোনো সমস্যার সমাধান করতে পারবেন সরাসরি ইমো টিমদের সাথে কথা বলে। তো বন্ধুরা, মূলত এই ছিল আমাদের আজকের ভিডিওটা। ভিডিওটা যদি আপনাদের কাছে হেল্পফুল মনে হয়ে থাকে তাহলে অবশ্যই ভিডিওতে একটা লাইক করে দিবেন। আর এরকম ইন্টারেস্টিং ভিডিওগুলো প্রতিনিয়ত পেতে চাইলে অবশ্যই আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে অল নোটিফিকেশন করে রাখবেন। তো দেখা হচ্ছে পরবর্তী কোনো নতুন ভিডিওতে, সে পর্যন্ত সুস্থ থাকুন, ভালো থাকুন, আল্লাহ হাফেজ।